Hotel Annapurna, old LIC মোড়, রবীন্দ্রনগর, মেদিনীপুর শহর। রেস্টুরেন্ট ও ব্যাংকোয়েটের ব্যবস্থা রয়েছে হোটেল অন্নপূর্ণায়। অন্নপূর্ণায় নতুন সংযোজন food plaza, Indian, Chinese, tandoor, South Indian এবং খাঁটি বাঙালি খাবার পেতে আপনাকে আসতেই হবে হোটেল অন্নপূর্ণায়। সকালে ব্রেকফাস্টে রয়েছে দারুণ দারুণ জিভে জল আনা মেনু। স্টুডেন্টসদের জন্য 10% বিশেষ ছাড়ও দেয় একমাত্র হোটেল অন্নপূর্ণা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ব্যাংকোয়েট হল সুলভে ভাড়াতে দেওয়া হয়। হোটেল অন্নপূর্ণা, ওল্ড LIC মোড়, রবীন্দ্রনগর, মেদিনীপুর শহর।
নতুন মোবাইল হ্যান্ডসেট কিনতে চাইছেন, কিন্তু ভাবছেন অফার নিয়ে? তাহলে আর দেরি না করে চলে আসুন ইস্টার্ন লজিকার শাখাতে। অনলাইনের চেয়েও আকর্ষণীয় মূল্যে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট। সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবার মেদিনীপুর শহরেও। ইস্টার্ন লজিকা, বটতলা চক, হসপিটাল রোড, মেদিনীপুর শহর। যোগাযোগের নম্বর 9547529380।
নমস্কার। গত বছর আমরা এমনই একটি আনন্দ উৎসবে সামিল হয়েছিলাম এইখানেই। এই বছর সেই ঘটনারই পুনরাবৃত্তি এবং একই সঙ্গে আমরা সেই একই জায়গায় আবার আমরা সামিল হয়েছি। আমরা মানে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের যে দপ্তর, সেই দপ্তরের সমস্ত আমরা যারা কর্মচারী আছি তারা এবং আমাদের মাথার ওপরে যিনি আছেন তিনি আমাদের CMH sir doctor Soumya Shankar Sarangi, তারই নেতৃত্বে এই যে আয়োজন গত বছর থেকে হচ্ছে, এ এক আমাদের সত্যি আনন্দ উল্লাসের কারণ হয়ে উঠছে। কারণ এই আয়োজন না থাকলে সারা বছরের যে একটা কাজের একটা প্রেশার, সেটা কাটিয়ে ওঠার জন্য এই আয়োজন অসামান্য আয়োজন। তাই প্রথমেই আমি সিএমএইচ স্যারকে একটা ধন্যবাদ জানাই এবং আমাদের তরফ থেকে শ্রদ্ধা এবং প্রণাম যে এত ভালো আয়োজন উনি করার পরিকল্পনা করেছেন এবং সমস্ত মানুষজনকে নিয়ে উনি এই আয়োজনে সামিল করাতে পেরেছেন। আমি এই অনুষ্ঠান শুরু করব প্রথমেই এই অনুষ্ঠানের সভাপতি মহাশয়কে মঞ্চে ডাকার মধ্যে দিয়ে। আমি প্রথমেই এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে আমাদের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর ষড়ঙ্গী ওনার নাম প্রস্তাব করছি।
আমরা এই প্রস্তাব সমর্থন করছি।
আমি এরপর অতিথিদেরকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ করব। আমি আমাদের স্যার ডাক্তার গৌতম পাল মহাশয়কে অনুরোধ করব আমাদের অতিথিদের নামগুলি একটু ঘোষণা করার জন্য।
আমরা প্রথমে সভাপতি আমাদের অতি প্রিয় সিএমও স্যারকে বরণ করে নেব। বরণ করছেন আমাদের সহকর্মী লাবণী নন্দী, পৌলমী জানা, সাবানা ইয়াসমিন।
আমরা আরএইচটিও স্যারকে একটু আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
এরপর আমরা অনুরোধ করব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন না, আমরা বরণ করে নেব আমাদের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক 1। আমরা বরণ করে নেব। এরপর আমরা বরণ করে নেব আমরা বরণ করে নেব আমাদের মধ্যে আমরা বরণ করে নেব ডাক্তার রমেন বর্মনকে। আমরা বরণ করে নেব আমাদের senior lady medical officer doctor Ruma Das মহাশয়কে। আমরা বরণ করে নেব HMO doctor Ajay Mondal মহাশয়কে এবং ডাক্তার সোহম ষড়ঙ্গীকে আমরা বরণ করে নেব।
এবং সবার শেষে যিনি এই অংশটুকু বরণ করছেন আমাদের অফিসেরই কর্মচারীরা, সিএমও স্যার বরণ করছেন।
বরণ করা হলো মেদিনীপুরের অন্যতম বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের প্রিয় মানুষ শ্রী আলোকবরণ মাইতি মহাশয়কে বরণ করলেন আমাদের CMH sir doctor Soumya Shankar Sarangi. Pradip Das.
আমাদের উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক 2 ডাক্তার জয়দেব বর্মন স্যারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
এবং এর মধ্যেই বরণ করা হলো আমাদের বিদ্যুৎদা। বিদ্যুৎদা তবলায় আরেক গুণী শিল্পী বিদ্যুৎদাকে বরণ করা হলো। বরণ করলেন সিএমএইচ স্যার। ও সরি, বিদেশ দা গুলিয়ে যাচ্ছে। এবং বরণ করা হচ্ছে সুমনকে একটা প্যাড। বরণ করছেন CMH sir doctor Soumya Shankar Sarangi. এই সেই মাহেন্দ্রক্ষণ যখন আজ প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে এবং এই মুহূর্তটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, কারণ এই মুহূর্তটি আমাদের অতিরিক্ত কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয়। এই আয়োজন, এই সামগ্রিক সব কিছু এত অসামান্য দক্ষতায় করেন বাকি সমস্ত কর্মচারীরা, আমরা সত্যি খুব আনন্দিত হই। এই সেই মাহেন্দ্রক্ষণ প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজ এই বিজয়া সম্মেলনী এবং অতিথিরা একে একে প্রদীপ জ্বালাচ্ছেন এবং সেই অগ্নিশিখায় আমরা শুদ্ধ হচ্ছি। চলছে অগ্নিশিখা প্রজ্বলনের কাজ। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা এবং কামনা আপনাদের কাছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার উৎপল মণ্ডল মহাশয়, আমরা ওনাকে একটু বরণ করে নেব। ওখানে আসুন।
মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি।
महिषासुरनिर्नाशे भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्र वधे देवी धर्म कामर्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्र वधे देवी धर्म कामाशे त्रैलोक्य।